মিষ্টির মধ্যে সবথেকে সহজ হচ্ছে গোলাপজাম মিষ্টি বানানো। তবে অনেকেই এটার পরিমাপটা ঠিকমতো বুঝতে পারেন না দেখে বানাতে পারেন না। আজকে আপনাদেরকে একেবারে সঠিক পদ্ধতিতে আর সঠিক পরিমাপ সহ গোলাপজাম মিষ্টি তৈরি করে দেখাবো। যারা কোনোদিন মিষ্টি বানাননি তারাও কিন্তু বানাতে পারবেন যদি এই মাপটা আপনারা মনে রাখেন। প্রথমে এক কাপ পরিমাণ নিয়ে নিচ্ছি গুঁড়া দুধ, দুই টেবিল চামচ পরিমাণ দিয়ে দিব এখানে ময়দা, এক টেবিল চামচ দিয়ে দিব এখানে সুজি, তার সাথে বেকিং পাউডার দিয়ে দিব এক চা চামচ পরিমাণে, এক টেবিল চামচ পরিমাণ দিয়ে দিব ঘি। তো এখন এগুলোকে আলতো হাতে একটু ভালোভাবে মেখে নিতে হবে। তো একটু সময় নিয়ে মাখাবেন যেন এটা একটু ঝরঝরে হয়। তো মাখানো হয়ে গেলে তারপর আমি এটাকে একটা সাইডে রেখে দিব। আর তারপর নিয়ে নিব দুইটা নর্মাল টেম্পারেচারের ডিম। তো ডিম দুইটাকে খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে যেন ডিমের মধ্যে কোনো শক্ত অংশ না থাকে। ডিমের মধ্যে শক্ত অংশ থাকলে কিন্তু মিষ্টির ভিতরে শক্ত থেকে যাবে। তো ডিমটাকে অবশ্যই একটু ভালোভাবে ফেটিয়ে নেবেন, এতে করে মিষ্টিটা কিন্তু একেবারেই সফট হবে। আর অবশ্যই লক্ষ্য রাখবেন যেন ডিম দুইটা নর্মাল টেম্পারেচারের হয়, ফ্রিজের ডিম যেন না হয়। তো ডিমটাকে আমি ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। এখন ওই গুঁড়া দুধের মিশ্রণের মধ্যে অল্প অল্প করে ডিম দিতে থাকবো আর মাখাতে থাকবো। তো এখানে কিন্তু পুরা দুইটা ডিম লাগবে না, এখান থেকে অর্ধেকটার মতো লাগবে, মানে দেড়টা ডিমের মতো লাগবে। তো আমি ভালোভাবে অল্প অল্প করে ডিম দিচ্ছি আর হাতের সাহায্যে মাখিয়ে নিচ্ছি। আপনারা মাখাতে মাখাতেই বুঝবেন এমন একটা ডো তৈরি হবে যেটা খুবই স্টিকি, মানে হাতে লেগে থাকবে, এরকম একটা ডো তৈরি করতে হবে। তো ভালোভাবে আমি এটাকে একটু মাখিয়ে নিচ্ছি, তবে খুব বেশি মাখাতে যাবেন না, তাহলে মিষ্টিটা ভাজার সময় ফেটে যাবে। এখন আমি ছোট ছোট বলের আকারে তৈরি করে নিচ্ছি, যেহেতু মিষ্টিগুলো ভাজার পরে এবং শিরাতে দেওয়ার পরে অনেকটাই ফুলে যাবে, তো সেরকম বুঝে আপনারা মিষ্টিগুলো একটু ছোট করে তৈরি করবেন। যদি বেশ বড় সাইজ করতে চান সেক্ষেত্রে আরেকটু বাড়িয়ে নিতে পারেন। আর সবগুলো মিষ্টি সমান করতে চাইলে একটা চামচের মাধ্যমে সেই চামচের পরিমাপ করেই আপনারা এই ডোগুলোকে উঠে উঠিয়ে নেবেন, তাহলে মিষ্টিগুলো সমান হবে। তো আমি এভাবে দশটা মিষ্টি তৈরি করে নিয়েছি। এক কাপ গুঁড়া দুধে দশটা মিষ্টি হবে। এখন শিরার জন্য দুই কাপ পরিমাণ চিনি আর দুই কাপ পরিমাণ পানি দিয়ে দিব। তো এই গোলাপজাম মিষ্টির শিরা তৈরির জন্য সমান পরিমাণ চিনি আর পানি কিন্তু ব্যবহার করতে হবে, তাহলেই শিরাটা ভালো হবে। আর তারপর আমি এখানে তিন চারটার মতো এলাচ দিয়ে দিচ্ছি। আপনাদের কাছে এলাচের গুঁড়া থাকলে সেটা দিতে পারেন, আবার যদি জাফরান থাকে জাফরানটাও আপনারা ব্যবহার করতে পারেন। তো আমার কাছে নেই জাফরানটা, আমি শুধু এলাচটাই দিচ্ছি। জাফরানটা দিলে খুব সুন্দর একটা রং আসে। তো শিরাটা কিভাবে তৈরি করবেন, জাস্ট এই চিনিটা গলে গেলেই হবে। তারপর চুলার জালটা একদম লো করে একটা সাইডে রেখে দিবেন। তো এখন আমি মিষ্টিগুলোকে ছেড়ে দিচ্ছি। তেলটা থাকবে এমন পর্যায়ে যেন খুব বেশি গরমও না হয়, আবার একেবারে ঠান্ডাও না হয়ে যায়। মিডিয়াম লোতে এই তেলটা থাকবে আর তাতে করে কিন্তু আপনাদের মিষ্টিটা ভাজতে হবে একটু সময় নিয়ে, আর চামচটাকে ঠিক এরকম করে ঘুরিয়ে ঘুরিয়ে মিষ্টিগুলোকে ভেজে নেবেন, তাহলে একটা মিষ্টিও ফাটবে না, মিষ্টিগুলো খুবই সফট হবে, চারিপাশ থেকে ভাজাটাও কিন্তু ভালো হবে। ভিতরে কাটার পরে মিষ্টিটা যখন কাটবেন দেখবেন কোনো শক্ত অংশ থাকবে না। তো আমি মিষ্টিগুলোকে এরকম ঘুরিয়ে ঘুরিয়ে ভেজে নিচ্ছি আর দেখতে পাচ্ছেন ভাজতে ভাজতে কিন্তু মিষ্টিগুলো একেবারে ডাবল হয়ে গিয়েছে। তো একদম লাল করে ভেজে নেব, তবে কড়া লাল করতে যাবেন না, যেহেতু এটা গোলাপজাম মিষ্টি তৈরি করছি সেক্ষেত্রে মিষ্টির কালারটা কিন্তু গোল্ডেন ব্রাউন থাকতে হবে, বেশি ভেজে ফেললে সেটা কালো জাম হয়ে যাবে। তো এই যে আমি মিষ্টিগুলোকে শিরার মধ্যে দিয়ে দিচ্ছি। তো শিরার মধ্যে দেওয়ার পরে পাঁচ থেকে ছয় মিনিটের জন্য ঢাকনা দিয়ে মিষ্টিগুলোকে একটু রান্না করে নিতে হবে। চুলার জালটা থাকবে মিডিয়াম লোতে। মিষ্টিগুলোকে একেবারে গরম অবস্থাতেই কিন্তু এই শিরার মধ্যে দিয়ে দিবেন আর একটু হালকা করে নেড়ে তারপর ঢাকনাটা দিয়ে ছয় মিনিটের জন্য মিডিয়াম লো আছে মিষ্টিগুলোকে রান্না করে নেবেন। তারপর চুলার জালটা অফ করে দিবেন। অফ করে দিয়ে মিষ্টিটাকে ঢাকনা দিয়ে এভাবে এক ঘন্টা রেখে দিতে হবে। তো এক ঘন্টা রেখে দিলেই কিন্তু মিষ্টিটা অনেকটাই শিরা টেনে নিবে। আপনারা যত বেশি সময় রাখবেন মিষ্টিটা তত শিরা টানবে। তো এক ঘন্টা রেখে দেওয়ার পরে মিষ্টিগুলো খুব ভালোভাবেই মোটামুটি শিরা টেনে নিবে আর তারপরেই কিন্তু এই গোলাপজাম মিষ্টি একদম রেডি হয়ে যাবে। এই মিষ্টি হবে একেবারে নরম তুলতুলে, ভিতরে থাকবে শিরায় একদম ভরপুর আর খুবই সুন্দরভাবে তৈরি হয়েছে, দেখতে পাচ্ছেন কোনো ফাটা দাগ নেই আর কতটা সফট হয়েছে সেটা তো আপনারা দেখেই বুঝতে পারছেন। আশা করি আজকের এই রেসিপি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর বেশি ভালো লাগলে আপনার টাইমলাইনে একটা শেয়ার করে রাখবেন যেন পরবর্তীতে দেখে নিতে পারেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।